পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার হেতমপুর গ্রামের কোহিনুর শেখ অভিযোগ করেন, রাজ্যের শাসক দলের অত্যাচারে তার পরিবার আজ রাস্তায়। এর প্রতিবাদ জানিয়ে মেমারি থানার জেলাশাসক, মুখ্যমন্ত্রী ও রাজ্যপালকে আবেদন জানিয়েও কোনো লাভ হয়নি।
মেয়ের বিয়ে হতে দিচ্ছে না। তারপরে আমার জমি জায়গা সব নষ্ট করছে, আমার পুকুর, ভিটে, খামার সমস্ত। তারপরে রেশন কার্ড কেন্দ্র, কোলেস্টোর সমস্ত বস্তা আলু সেটাকেও নিয়েছে, আলু চাষ করা হয়নি। এইসব নিয়ে অভিযোগে আমি আজকে বেরিয়েছি। এই অবস্থায় আমার পা ভাঙা, হাত হাত ভাঙা, আমি অসহায় নিরুপায় ছেলে মেয়েকে নিয়ে রাস্তায় বেরিয়েছি।
আপনি
এখানে কতদিন ধরে আছেন? এখানে কতদিন ধরে আছেন?
অনেক দিন আছি আমি, ওই ছেলেগুলো ঠিক ছাব্বিশ দিন বলছি, ছাব্বিশ
ছাব্বিশ দিন হল।
আপনি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করবেন?
বলছি যাচ্ছি। তারপরে ওপরওয়ালার ইচ্ছায় যদি দেখায় তবে আমি তো আশা করে বেরিয়েছি।
ও ডিএমকে দেখা করেননি।
ডিএম তো দেখা করলেন না, ডিএম তো কিছু করলেন, তাহলে উনি যদি কিছু করে না, কেউ যদি এতে বাধা দেয় তাহলে কিছু করবার না।
বিগত পঁচিশে জুলাই থেকে ছাব্বিশ দিন বিচারের আশায় জেলাশাসকের দপ্তরের সামনে অবস্থান করেও কোনো সুরাহা না পেয়ে পরিবারের সদস্যরা বুধবার সুবিচারের আশায় পায়ে হেঁটে নবান্নের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে রওনা দেন।
আজকে মূলত আমি ছাব্বিশ দিন এখানে আছি, আমরা দিন রাত আমার পরিবার নিয়ে ছাব্বিশ দিন আছি। আশা করেছিলাম জেলা শাসক একুশে জুলাই মুখ্যমন্ত্রী যে বার্তা দিয়েছিলেন সেটা রাখবে, কিন্তু তিনি সেটা রাখতে পারলেন না। কোনোভাবেই আমি কোনো সুরাহা পেলাম না। শুধু একটা রেশন কার্ডের চা স্লিপ পেয়েছি, চা এক সপ্তাহ রেশন কার্ড, সে স্লিপ আপনাদেরকে দেখাতে পারবো। মূলত এই আশা আজকে ছাব্বিশ দিন পরে এই ঘটনা হলো। বাংলায় এত বড় একটা বোন, মা বোন নির্যাতিত হচ্ছে, আবার একজন খুন হয়ে গেল। তাই এই দুই দাবি নিয়ে আজকে আমরা যাচ্ছি নবান্নয় পায়ে হেঁটে মাকে হুইল চেয়ারে বসে দেখবেন বাংলার মানুষ ভারতবর্ষ।
হবে মানে আজকে আপনারা রওনা হচ্ছেন মাকে নিয়ে এবং আপনার।
আজকে এই মুহূর্তে রওনা হচ্ছি, পুরা পরিবার নিয়ে আমরা পায়ে হেঁটে যাচ্ছি।
আমরা আজকে সাতাশ দিন ধরে এখানে আছি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে। আমরা আজকে নবান্নয় যাচ্ছি মুখ্যমন্ত্রী মহাশয়ের সঙ্গে দেখা করতে।
আপনার
টিএমসি নেতারা প্রচুর আমাদের উপর অত্যাচার করছে। আমাদের কোলেস্টোর আলু, আমাদের জমি, আমাদের রেশন কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড সব উচ্ছেদ করে নিয়েছে।
আজকে কোথায় যাচ্ছেন?
আজকে আমরা নবান্নয় যাচ্ছি মুখ্যমন্ত্রী মহাশয়ের
কি মনে হচ্ছে নবান্নে গিয়ে কি সুরাহা মিলবে?
যাচ্ছি আশায়, যদি মুখ্যমন্ত্রী মহাশয় মেয়ে হয়ে মেয়ের উপর ইয়ে করেন তাহলে হবেন।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, Ananda Barta.